প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মংলা থানার পাশেই নদী, আর এই নদী দিয়ে সুন্দরবন যেতে হয়।
যেহেতু একদম নদীমাতৃক দেশ, আর মংলা থানাটি একদম আশপাশ এলাকায় নদী, এর পাশেই রয়েছে মংলা বন্দর।
দেখতে থাকুন।
দেখতে খুবই সুন্দর, দ্বীপ দ্বীপ আকারে হলো অসাধারণ। আর এর পাশেই রয়েছে সুন্দরবন। আপনারা এখন যে নদীটি দেখতে পাচ্ছেন একদম সুন্দরবন আশেপাশে এলাকা। আর সুন্দরবনে যেতে হলে মংলা ঘাট থেকেই ট্রলার বা স্টিমার ভাড়া করে সুন্দরবনে যেতে হয়। তাছাড়া বিদেশ থেকে যে মাল আমদানি করে বা রপ্তানি করে, এখন যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিদেশ থেকে যে শিপগুলো আসে সেটি বাংলাদেশের ছোট ছোট নদীতে ঢুকতে পারে না বা প্রবেশ করতে পারে না, তাই সাগরে থাকে। ওখান থেকে লোড আনলোড করে এই বন্দর বা বাংলাদেশের যে বড় বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে এই বন্দরের আশেপাশেই শিল্প প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে। এখানে লোড আনলোড করে সিরিয়াল মোতাবেকই লোড আনলোড করে। আর এই জাহাজগুলো এখানে লঙ্গর করে রেখে দিয়েছে। এর মাঝে ছোট ছোট নৌকা, ট্রলার এর আশপাশ দিয়ে যাতায়াত করে। আর মংলা থানাটি বাগেরহাট জেলা। আর নদীর ওই পার যে দেখতে পাচ্ছেন যে দেখা যাচ্ছে না, ওই পারটা হচ্ছে বাগেরহাট জেলার ভিতরে। একটা জিনিস আমার ভালো লাগেছে যে বড় বড় যে এখন যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন সে জাহাজের যে লঙ্গর করে রেখে দিয়েছে, ওই জাহাজের ভিতরে খানা দানা সব কিছুই ওই জাহাজের ভিতরে। তাছাড়া জাহাজের মানুষ কিভাবে চলাফেরা করে, যে মংলার আশপাশ এলাকায় ছোট ছোট নৌকা, বড় নৌকা রয়েছে, তো এর আশপাশ দিয়ে চলাফেরা করে। আর এই নৌকায় ছোট নৌকা দিয়েই মংলা বন্দরে আসে, মালামাল কিনে, খাদ্য সামগ্রী মানে যাবতীয় সব কিছু আর কি এই মংলা বাজার ভিতরেই পাওয়া যায়। আর এই নদী দিয়েই সুন্দরবন যেতে হয়। আর নদীর যে পানিটা এটি লবণাক্ত পানি।
সবচেয়ে আমার একটা জিনিস ভালো লাগে, আমার ঘুরতে ভালো লাগে। ঘোড়াকে আমি ঘুরতে খুব পছন্দ করি, সময় পাই না, ঘুরতে পারি না। এরপরের ভিডিওটি দেব সুন্দরবনের মধ্যে কি কি রয়েছে সেটি দেব। সবাই আমার জন্য দোয়া করবেন, যেহেতু আমি একজন ছোট ইউটিউবার, চেষ্টা করতেছি কতটুকু পারা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন যে নদীর ওই পারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে লাউডোগা ইউনিয়ন, আর এই পার হচ্ছে মংলা থানা। অনেক বড় বড় জাহাজ, এই জাহাজে মালামাল নিয়ে আসছে, লঙ্গর করে রেখে দিয়েছে। আর এই মালামালগুলো বন্দর বা আশপাশে যে বসুন্ধরা, ওমেরা, এখানে বন্দরের আশপাশে যে গ্যাস যে সাপ্লাই দেয় বাংলাদেশের বিভিন্ন জেলায়, এই প্রতিষ্ঠানগুলো এখানে বেশি রয়েছে। এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, এটি এখন বন্দরে যাবে কেনাকাটার জন্য। আমি যে ট্রলারে উঠেছি সেই ট্রলারেই এই ভদ্রলোকগুলো উঠেছে বাজার করার জন্য। গরমের সময় এই নদীর পানি মিষ্টি থাকে, আর শীতের সময় প্রচুর পরিমাণ লবণ থাকে, ঘনত্ব লবণ। আর এই নদীতে মিষ্টি পানির মাছ হয় না, লবণাক্ত পানিতে যে মাছগুলো থাকে সেটা এখানে পাওয়া যায়।
ছোট্ট বোট নিয়ে নদীর মাঝখানে ঘোরা অসাধারণ, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যখন সুন্দরবনে আসবেন তবে সুন্দরবন ঘুরে আশপাশ এলাকাটা ছোট্ট ট্রলার দিয়ে ঘুরবেন, খুব ভালো লাগবে। বড় ট্রলারের কোনো প্রয়োজন নেই, বড় ট্রলারে মানুষজন বেশি হয়, গাদা গ্যাদারিং, গাদাগাদি, ঝামেলা। তাছাড়া ছোট ট্রলার নিয়ে ঘুরবেন, খুবই ভালো লাগবে। তবে সবসময় যারা সাঁতার জানেন বা জানেন না, নিজের একটা সিকিউরিটি বা সেফটি সবসময় রাখবেন। যেহেতু নদীতে যখন ঢেউ হয় বা ঝড় হয়, একটি জীবন ঝুঁকির ভিতরে থাকে, তাই আপনারা সেফটি নিয়ে নদীর মাঝখানে ট্রলারে চলাফেরা চলাফেরা করবেন। প্রিয় দর্শক, ভিডিওর একদম শেষ পর্যায়ে আমি চলে এসেছি। আর এই ভিডিওটি একদম নদীর মাঝখানেই, সমতল এলাকা নেই। আর ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি একজন ছোট ইউটিউবার, কেমনই আর হবে, নিজে যতটুকু চেষ্টা করছি। আসলে ইউটিউবে সফলতা হতে হলে সবাই সবার সহযোগিতা সহযোগিতা করতে হবে। সহযোগিতা ছাড়া ইউটিউবে সফলতা হওয়া যায় না। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যতটুকু পেরেছি আর কি, চেষ্টা করেছি আমি আমি চেষ্টা করে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।